যদি x proportional to y to the power 3/2 হয় তবে y proportional to কত হবে? মানে x proportional to y to the power 3/2 দেওয়া আছে, তাহলে y proportional to কত হবে? তাহলে যেটা দেওয়া আছে সেটা আমরা লিখি, x proportional to y to the power 3/2। এটাকে কি করব, বা এই চিহ্নটা তুলে x equal to হবে, এই সাইনটার বদলে কি হয়, একটা ইকুয়াল টু আসে আর একটা ধ্রুবক আসে। এখানে k হচ্ছে একটা ভেদ ধ্রুবক, অশূন্য ভেদ ধ্রুবক। বা এইবার এটাকে কি করব, উভয় দিকে স্কোয়ার করে দিব, তাহলে x এর স্কোয়ার আর এদিকে k y to the power 3/2 তার হবে স্কোয়ার। x square থাকলো, এটা হয়ে যাবে k square into y to the power 3/2 into 2 হবে, এই 2 আর এই 2 কাটা চলে যাবে, তাহলে x square equal to k square y cube। বা আমাদের y সমানুপাতি আনতে হবে, বা y proportional to কত হয় সেটা আনতে হবে। এখান থেকে আমরা y কিউবের মানটা বের করব। তাহলে y cube equal to কি হবে আমাদের x square by k square, বা এখান থেকে আমরা লিখতে পারি y equal to cube root x square by k square, বা y equal to এইটা হবে, যদি ভেঙে লিখি তাহলে এরকম হবে x to the power 2/3 নিচে হবে k to the power 2/3, বা y equal to এখানে হবে 1 by k to the power 2/3 into x to the power 2/3। এই টোটালটাই হচ্ছে ধ্রুবক। তাহলে আমরা লিখতে পারি y proportional to, তাহলে আমরা লিখতে পারি y proportional to x to the power 2/3, কারণ এটা হচ্ছে একটা ধ্রুবক। তাহলে এটাই হবে আমাদের অ্যান্সার।